আধুনিক বাংলা সংস্কৃতি জগতের একটি বিরল প্রতিভা সত্যজিৎ রায়। তাকে বলা হয় বাংলা চলচ্চিত্রের অন্যতম পথিকৃৎ, যার হাত ধরে বাংলা সিনেমা প্রথমবারের মতো বিশ্ব দরবারে পৌঁছেছিল। নির্মাতার পাশাপাশি লেখক, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক এবং শিল্প নির্দেশক হিসেবেও ব্যাপক খ্যাতি রয়েছে তার। মধ্যবয়সে ছবি বানানো শুরু করা সত্যজিৎ রায় পরবর্তীতে পরিচিতি লাভ করেছিলেন বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে। খ্যাতনামা এই নির্মাতার বহুল আলোচিত পাঁচটি চলচ্চিত্র নিয়ে আজকের আয়োজনে KTV showbiz থেকে আমি মেহেদী হাসান রয়েছি আপনাদের সাথে। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র নিয়ে আলোচনা উঠলেই অবধারিতভাবে যে চলচ্চিত্রটির নাম সামনে চলে আসে সেটি হচ্ছে Pather Panchali. উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পাওয়া এই চলচ্চিত্র দিয়ে সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাতা হিসেবে আত্মপ্রকাশ করেন। চলচ্চিত্রটি নির্মিত হয়েছে বাংলা ভাষার খ্যাতনামা কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের Pather Panchali উপন্যাস অবলম্বনে। এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি বাংলার তৎকালীন গ্রামীণ জীবনের ছবি এমন নিখুঁত ও শৈল্পিক উপায়ে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছিলেন, যা তাকে বিশ্ব চলচ্চিত্রের দরবারে অন্যতম প্রভাবশালী নির্মাতার খ্যাতি এনে দিয়েছিল। জলসাগরকে সত্যজিৎ রায়ের অন্যতম সেরা চলচ্চিত্র হিসেবে বিবেচনা করা হয়। এটির কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে নির্মিত সত্যজিৎ রায়ের বানানো চতুর্থ চলচ্চিত্র। গত শতাব্দীর বিশের দশকে ভারতে জমিদারি প্রথা বিলুপ্তির ঘোষণার প্রেক্ষাপটে ছবিটি নির্মিত হয়েছে। উনিশশো আটান্ন সালে মুক্তি পাওয়া সিনেমাটির শুরুর দৃশ্য দেখে চলচ্চিত্র সমালোচকদের অনেকেই এর ভূয়সী প্রশংসা করেন। সত্যজিৎ রায়ের অন্যতম সেরা আরও একটি চলচ্চিত্র হচ্ছে মহানগর। এ সিনেমার জন্য উনিশশো চৌষট্টি সালে অনুষ্ঠিত চতুর্দশ বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা পরিচালকের খেতাব পান সত্যজিৎ রায়। জিতে নেন silver bear for best direct পুরস্কার। কথা সাহিত্যিক নরেন্দ্রনাথ মিত্রের ছোট গল্প অবতরণিকা অবলম্বনে নির্মিত মহানগর ছবিটি মুক্তি পায় উনিশশো তেষট্টি সালে। সত্তরের দশকে বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ashani sanket সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতে নেয়। সিলভার বিয়ার পাওয়ার নয় বছর পর সত্যজিৎ রায়ের হাতে ওঠে কানের গোল্ডেন বিয়ার। পাশাপাশি ভারতের রাষ্ট্রপতির স্বর্ণপদক সহ আরও বেশ কয়েকটি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছে চলচ্চিত্রটি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ashani sanket উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো তিয়াত্তর সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো তেতাল্লিশ সালে ব্রিটিশ ভারতে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ভিক্ষের প্রেক্ষাপটে নির্মিত হয়েছে সিনেমাটি। সত্যজিৎ রায়ের hirak rajar deshe চলচ্চিত্রটি সমালোচকদের কাছে যেমন প্রশংসিত হয়েছে, তেমনি পেয়েছে দর্শকপ্রিয়তা। ছবিতে গুপি বাঘা চরিত্রে অনবদ্য অভিনয় করে তপন চট্টোপাধ্যায় এবং রবি ঘোষ দর্শক ও সমালোচকদের উভয়ের কাছ থেকেই প্রশংসা কুড়িয়েছেন। তবে সমালোচকদের অনেকেই মনে করেন শক্তিশালী অভিনয়ের দিক থেকে ছবিতে তাদেরকেও ছাপিয়ে গেছেন হীরক রাজার চরিত্রে অভিনয় করা খ্যাতনামা শিল্পী উৎপল দত্ত।
এই ছবির মাধ্যমে সত্যজিৎ রায় আরও একবার ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তো বন্ধুরা, কিংবদন্তি সত্যজিৎ রায়ের কোন সিনেমাটি আপনার সবচেয়ে ভালো লাগে? কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।